বন্ধুরা, CID ভারতের সবচেয়ে দীর্ঘদিন ধরে চলা এমন একটি টিভি সিরিয়াল যার প্রথম এপিসোড টিভিতে দেখানো হয় একুশেই জানুয়ারি উনিশশো আটানব্বই সালে। সেই সময় থেকে এখনও পর্যন্ত CID ষোলোশোর থেকেও বেশি এপিসোড তৈরি হয়েছে। তবে আপনি কি জানেন এই দু হাজার চব্বিশ সালে CID তারকাদের বয়স কত হলো এবং এদের অভিনয় করা প্রথম এপিসোডটি কেমন ছিল? সঙ্গে এটাও জানাবো এই দু হাজার চব্বিশ সালে এই তারকারা কি করছে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, এসিপি প্রতিমান। এনার আসল নাম শিবাজি সাতাম। এনার জন্ম একুশে এপ্রিল উনিশশো পঞ্চাশ সালে হয় আর এই দু হাজার চব্বিশের হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে তিয়াত্তর বছর। শিবাজি সাতাম CID ছাড়াও নায়ক সূর্যা বর্ষম, বেধাক্কা, the real স্টোরির মতন অনেক মুভি এবং টিভি সিরিয়ালে কাজ করেছেন। আর এই দু হাজার চব্বিশ সালে তাকে আপনারা সোনি টিভির কিলার স্যুপ নামক একটি ওয়েব সিরিজে দেখতে পাচ্ছেন। এই শিবাজি সাতামকে CID শুরুর প্রথম এপিসোড থেকেই তাকে দেখা যাচ্ছে।
तो फिर ये ग्लास अंदर कैसे आया? दरवाजा तो अंदर से बंद था। कौन हो सकता है?
Number two, inspector Abhijit. এনার আসল নাম আদিত্য শ্রীবাস্তব। এনার জন্ম একুশে জুলাই উনিশশো আটষট্টি সালে প্রয়াগরাজ এলাহাবাদে হয়। আর এই দু হাজার চব্বিশ সালের হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে ছাপ্পান্ন বছর। আদিত্য শ্রীবাস্তব CID ছাড়াও সুপার থার্টি, গোলাম, দিল সে, আদালতের মতন আরও অনেক মুভি ও সিরিয়ালে কাজ করেছেন। আর এই দু হাজার চব্বিশ সালে তাকে আপনারা ভক্ষক নামক একটি মুভিতে ভিলেনের রোলে দেখতে পাচ্ছেন। এই আদিত্য শ্রীবাস্তবকে CID র প্রথম এপিসোড থেকেই দেখা যাচ্ছে।
आपको गलतफहमी हो गई है।
ये पैसे यहां क्या कर रहे हैं अभिजीत? किसने दिए तुम्हें ये पैसे?
ये मैं ये पैसे जो हैं।
झूठ बोलने की कोशिश मत करो।
নাম্বার থ্রি, পঙ্কজ। যাকে আপনারা CID তে পঙ্কজ নামে জানেন, তার আসল নাম হচ্ছে অজয় নাগরাজ। এনার জন্ম ষোলোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সালে হয়। আর এই দু হাজার চব্বিশের হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে আটত্রিশ বছর। অজয় নাগরাজ CID ছাড়াও তাকে কানুন, এক অর গেরার মতন অনেক মুভিতে দেখা গেছে। আর এই বর্তমানে তাকে কোনো সিনেমা বা সিরিয়ালেতেই দেখা যাচ্ছে না। এই পঙ্কজ দু হাজার বারো সালে এপিসোড নাম্বার পাঁচশো উনচল্লিশ থেকে এই CID তে এন্ট্রি নেয়।
नए जवान ऑफिसर्स का CID में ट्रांसफर करना पड़ा।
क्या?
ये ऑफिसर्स अंदर आ जाओ।
নাম্বার ফোর, ইন্সপেক্টর সচিন। এনার আসল নাম ঋষিকেশ পান্ডে। এনার জন্ম এগারোই ডিসেম্বর উনিশশো চুয়াত্তর সালে মুম্বাইয়ে হয়েছে। বর্তমানে তার বয়স হচ্ছে আটচল্লিশ বছর। ইনি CID ছাড়াও কোই আপনা সা, আহাট, পিয়া কা ঘর, আদালত, বিরাসাতের মতন অনেক মুভি এবং টিভি সিরিয়ালে কাজ করেছে। আর এই বর্তমানে দু হাজার চব্বিশ সালে তাকে আপনারা সকলে একটি হিন্দি সিরিয়ালে দেখতে পাচ্ছেন। দু হাজার দশ সালের এপিসোড নাম্বার ছশো উনিশ থেকে ইন্সপেক্টর সচিনকে দেখা যাচ্ছে।
मैंने नहीं मारा इसे।
ये तो मर चुका है। क्या? बोल, क्यों मारा इसे? हाँ? ऑफिसर, मैंने नहीं मारा इसे। हाँ ऑफिसर, आप लोगों की तरह मैं भी एक C I D officer हूँ। ये देखिए।
Number five Fredericks. এনার আসল নাম দীনেশ ফেডনিস। এনার জন্ম দুই নভেম্বর উনিশশো ছেষট্টি সালে হয়। ফ্রেডরিক্স CID ছাড়াও তাকে সারফরোজ, সিআইএফ এর মতো অনেক টিভি শোতে আপনারা দেখেছেন। সে সিআইডিতে অভিনয় ছাড়াও কিছু এপিসোডও লিখেওছেন। দীনেশ ফেডনিস পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র সাতান্ন বছর বয়সে মারা যান। ফ্রেডরিক্স সিআইডিতে প্রথম এন্ট্রি নেয় উনিশশো আটানব্বই সালে পাঁচ নাম্বার এপিসোডেতে।
तो मिलने चला आया।
कितनी देर तक आपके साथ रहा वो?
ये कोई एक घंटे तक।
Number six doctor Sarika. আপনারা যাকে সিআইডিতে ডক্টর সারিকা নামে জানেন তার আসল নাম হচ্ছে সন্ধ্যা মুসলে। এনার জন্ম সাতই জানুয়ারি উনিশশো চুরাশি সালে আহমেদাবাদে হয়। আর এই দু হাজার চব্বিশের হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে উনচল্লিশ বছর। সন্ধ্যা CID ছাড়াও লাভ you Zindagi, made in China, আদালতের মতন অনেক টিভি শোতে কাজ করেছেন। এই দু হাজার চব্বিশে তাকে আপনারা সঞ্জনা শেট্টিকে ভাইরাল ভিডিও নামক একটি ওয়েব সিরিজে দেখতে পাচ্ছেন। ডক্টর সারিকা সিআইডিতে এন্ট্রি নেয় দু হাজার সাতেতে এপিসোড নাম্বার চারশো সাতাত্তরেতে।
सालुंखे, तुमने फोरेंसिक लैब का जिम बना दिया? हाँ? यहाँ दो दो लाशें पड़ी हैं और वहां एक लड़की ट्रेडमिल पर भाग रही है। है कौन ये?
मेरी बॉस है doctor Tarika.
Salunkhe।
Number seven doctor Salunkhe. এনার আসল নাম নরেন্দ্র গুপ্তা। এনার জন্ম সাতাশে জানুয়ারি উনিশশো বাষট্টি সালে হয়। সেই হিসাবে দু হাজার চব্বিশে তার বয়স হচ্ছে একষট্টি বছর। ইনি CID ছাড়াও উড়ান, তু চোর, ম্যা সিপাই, ক্রাইম প্যাট্রোলের মতো অনেক সিরিয়াল ও মুভিতে কাজ করেছেন। বর্তমানে তাকে একটি কমিটি ওয়েব সিরিজে দেখতে পাচ্ছেন। উনিশশো আটানব্বই সালে এপিসোড নাম্বার পঁচিশ থেকে সিআইডিতে এন্ট্রি নেয় ডক্টর সালুকে।
वाला भी इतनी जोर से चिल्लाया होगा ऐसे।
নাম্বার আট ইন্সপেক্টর পূর্বী। এনার আসল নাম আনসা সৈয়দ। এনার জন্ম ষোলোই জুলাই উনিশশো অট্টাশি সালে ভারতের মুম্বাই শহরে হয়। দু হাজার চব্বিশের হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। ইনি CID ছাড়াও ডলি সাজাকে, লাগি হ্যাঁ তুঝসে লাগান, রং বদলতি উড়নি, আদালত, আহাট, সাবধান ইন্ডিয়ার মতো অনেক টিভি শোতে তাকে আপনারা দেখেছেন। আর এই দু হাজার চব্বিশ সালে রামায়ণ সিরিয়ালে আপনারা তাকে দেখতে পাচ্ছেন। তিনি সিআইডিতে এন্ট্রি নেয় দু হাজার পাঁচ সালে এপিসোড নাম্বার ছিয়াত্তর থেকে।
ये हमारी नई साथी है पूर्वी।
क्या न, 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 नई साथी?
C I D officer Purvi.
Number nine inspector Shreya. এনার আসল নাম জাহ্নবী ছেড্ডা। এনার জন্ম চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে মুম্বাইতে হয়। আর এই দু হাজার চব্বিশ সালেতে এনার বয়স হচ্ছে উনচল্লিশ বছর। ইনি CID ছাড়াও তেরা মুঝসে হ্যাঁ পেহলা নাতা কোই, বাত হামারি পাক্কি হ্যাঁ, আদালত, সাবধান ইন্ডিয়ার মতো আরও অনেক টিভি শোতে আপনারা একে দেখেছেন। বর্তমানে তিনি কোনো টিভি সিরিয়াল কিংবা মুভিতে কাজ করছে না। ইন্সপেক্টর শ্রেয়া সিআইডিতে এন্ট্রি নেয় আটশো বিয়াল্লিশ নাম্বার এপিসোড থেকে।
अरे,
ফেডরিক, চুপ করো। আমি চিনি এদের দুজনকে, এরা আমাদের নতুন CID অফিসার্স।
নতুন অফিসার্স?
হ্যাঁ, নতুন অফিসার্স, ইন্সপেক্টর বিনীত আর এ হলো inspector Shreya।
Inspector Vivek. Inspector বিবেকের আসল নাম হচ্ছে বিবেক ভি মসরু। তার জন্ম সাতাশে সেপ্টেম্বর উনিশশো তিরাশি সালে হয়। সেই হিসাবে দু হাজার চব্বিশে তার বয়স হচ্ছে চল্লিশ বছর। বিবেক ভি মসরুকে CID ছাড়াও ফাইট ক্লাবের মতো মুভিতে দেখা গেছে। বর্তমানে তিনি অভিনয় ছেড়ে বিজনেস করছেন। বিবেক CID তে এন্ট্রি নেয় চারশো চৌত্রিশ নম্বর এপিসোডেতে।
ओ विवेक, आओ आओ, ये हमारा नया ऑफिसर है विवेक। विवेक, ये senior inspector Abhijit.
Number eleven inspector Daya, যাকে আপনারা সকলে দয়া নামে জানেন, তার আসল নাম হচ্ছে দয়ানন্দ শেট্টি। এনার জন্ম এগারোই ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে কর্ণাটকে হয়। দয়া CID ছাড়াও সিঙ্গাম রিটার্ন, জনি গুটুরগু, দিলজালে, তারেক মেহতা কা উল্টা চশমা, আদালতের মতো অনেক মুভি ও টিভি সিরিয়ালেতে কাজ করেছে। বর্তমানে তাকে আপনারা একটি তামিল মুভি আন্না সুপারস্টারেতে দেখতে পাবেন। দয়া CID তে এন্ট্রি নেয় উনিশশো আটানব্বই সালের এপিসোড নাম্বার পনেরোতে।
ज्यादा फायदा किसे होगा?
और सर दूसरी तरफ यह भी तो हो सकता है कि मिस्टर अनुज की वजह से उनके किसी क्लाइंट को पांच लाख रुपए का नुकसान हुआ हो।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই CID তারকাদের মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে সেটা অবশ্য কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা এইরকমই ভিডিও আপলোড করে থাকি।